আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আজকে দেখলাম শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ছবির মধ্যে জুতার মালা দিয়ে তাকে অপমান বা তার বিরুদ্ধে প্রতিবাদ করা হচ্ছে। আমি একটি কথা আগেও বলেছিলাম, ভিডিওটার পরিশেষ পর্যন্ত অবশ্যই সবাই থাকবেন, যে আসিফ মাহমুদ যারা উপদেষ্টা, ছাত্র সমন্বয়ক থেকে যারা উপদেষ্টা হয়েছে, তারা কিন্তু অতিরঞ্জিত অনেক কিছুই করছে। অনেক আগে থেকেই বলেছি, দেশ সকলের সমন্বয়ে, সকলের প্রতিবাদে এই শেখ হাসিনার কিন্তু পতন হয়েছে। ছাত্র সমন্বয়কদের একটি সিম্পিতি ছিল জনগণের পাশে, জনগণের মধ্যে, কিন্তু তারা হঠাৎ করে সবাই আলাদিনের চেরাগ হয়ে গেছে। নিজেরা সবচেয়ে পৃথিবীর শক্তিশালী ব্যক্তি হয়ে গিয়েছিল, যারা শেখ হাসিনার চাইতেও শেখ হাসিনা নিজেকে এরকম শক্তিশালী ভেবেছিল। তো মানে ছাত্র সমন্বয়করা তাই করেছে। এখন ছাত্র সমন্বয়ের পক্ষে যারা উপদেষ্টা পরিষদে আছেন, তারাও নিজেদেরকে অনেক বড় বড় ব্যক্তি ভেবে গেছেন। কিন্তু ওনারা ভাবা উচিত ছিল যে আমরা কি থেকে কি হয়েছি। আমরা একটি কি বলবো, এটা একটা জ্বরে বক মরার মতো, যে আমরা একটা আমরা একটা চাকরি কোটা সংস্কার নিয়ে চাকরির জন্য আমরা যেটা চাকরি একটা ভালো একটা চাকরি পাই সেটা সুবাদে, কিন্তু এখন তারা সরকারের দায়িত্বে আছে। কিন্তু আজকে যে বিষয়গুলো নিয়ে ওনার ছবির মধ্যে জুতার মালা দিয়ে প্রতিবাদ করা হচ্ছে জনগণের পক্ষ থেকে, সেটা আপনারা বিষয়টা জানেন যে আমাদের বাংলাদেশের একজন প্রিয় ব্যক্তি, সেটা যে কোনো দলেরই হোক, আমরা মনে করি সেটা হচ্ছে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, ঢাকা নগরের বা ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র, এবং ওনার জনপ্রিয়তা কিন্তু আকাশ ছোঁয়া। যখন আওয়ামী লীগের সাথে উনি নির্বাচন করেছেন, প্রতিটি বিল্ডিং থেকে কিন্তু ফুলের পাপড়ি ওনার মানে শরীরে ছিটানো হতো, মহিলা পুরুষ সবাই। কিন্তু আওয়ামী লীগ জোর করে তার রায়টাকে মানে পাঁচটাকে ফেল দেখিয়ে তাপসকে আপনার মেয়র বানিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু আদালতের রায়ে না কিন্তু মেয়রটা ফেরত ফেরত পাচ্ছেন। কিন্তু এখানে আসিফ নজরুল সজীব ভুঁইয়া উনি বলেছেন যেটা আইনি জটিলতা আছে তার মেয়র মানে শপথ গ্রহণটা নিয়ে, এটা নিয়েই মানে একটা বিতর্কিত বিতর্ক চলে আসছে। এটা তো ওনার কাজ না। উনি, আমি মনে করি যে এই উপদেষ্টারা অল্প কিছুদিনের জন্য তারা মেহমান হিসাবে রাষ্ট্রের কিছু মানে সংস্কার এবং রাষ্ট্রের কিছু পরিবর্তন ওনারা আনতে পারে, এটা এখতিয়ার আছে। কিন্তু মেইন মানে তত্ত্বাবধায়ক সরকারের কাজ হচ্ছে নির্বাচনকে মানে নির্বাচনমুখী করা, প্রত্যেকটা দলকে নিরপেক্ষভাবে তারা যেন সুন্দর একটি সরকার গঠন করে দেওয়াই তাদের একটা কাজ। কিন্তু একটি দেখেন, এই সরকার আসার পরে জনগণ কিভাবে খুশি থাকবে? একটি মিথ্যা চক্রান্তর মাধ্যমে সাধারণ আনসার ব্যাটালিয়ন, সাধারণ আনসার বাহিনীকে একদম পুরা শেষ করে দিয়েছে। কতগুলো মানুষকে তারা জেলে জেলে নিক্ষেপ করেছে, চাকরি থেকে বাদ দিয়েছে, ফ্রিজ করে রাখা হয়েছে হাজার হাজার মানুষদেরকে। তারা কিন্তু লক্ষ হাজার মানুষের পরিবার লক্ষ লোক হয়ে দাঁড়ায়। এই লক্ষ লোক কিন্তু ছাত্র সমন্বয়কদের বিরুদ্ধে, মানে নাগরিক পার্টির বিরুদ্ধে, এই বর্তমান ছাত্র উপদেষ্টা যারা হয়েছেন তাদের বিরুদ্ধে। একটি কথা আমি নিরপেক্ষ বলতে চাই, আমরাও চাই দেশে শান্তি শৃঙ্খলা, দেশে বাংলাদেশে যানযুক্ত যানমুক্ত বা মানে শহরগুলো গড়ে উঠুক। এই যে ব্যাটারি চালিত রিক্সা, অটো রিক্সাগুলো ভেঙে ফেলা হয়েছে, আবার জরিমানাও দেওয়া হয়েছে। এদের গরিবের ক্ষতি করা যাবে না, কোনো সরকারই যেন গরিবের ক্ষতি না করে, এটা সবাই চায়। কিন্তু এই অন্তর্বর্তী সরকারের আমলে এই মানে গরিবের এই অটো চালক বন্ধ করে দেওয়া হয়েছে বিভিন্ন সিটি থেকে। ঠিক আছে, এটা সবাই যানমুক্ত চাই, কিন্তু এদের ক্ষতি করার আগে আপনার ওই কারখানাগুলো বন্ধ করে দেওয়া উচিত ছিল। কারখানা যদি বন্ধ করে দেওয়া হতো তাইলে কিন্তু এই এই প্রবলেমগুলো হয় না। শুধুমাত্র গরিব মারার জন্য সব কিছু হয়, বড় লোকের কারখানা বন্ধ করতে গেলে কি প্রবলেমটা কোথায়? তো আমি এই কথাটাই বলতে চাই যে আমি প্রত্যেকটা উপদেষ্টা মণ্ডলীকে বলবো, আপনারা এমন কিছু করবেন না যাতে আপনারা পিছনে জনগণ যেন আপনার বিপক্ষে না যায়। আর জনগণ যদি একবার বিপক্ষে চলে যায়, কেউ কিন্তু পালানোর রাস্তা পাবেন না। আজ হোক কাল হোক, নাগরিক পার্টি যারা গঠন করেছেন তারা কিন্তু খুব নিজেকে অনেক বড় মনে করেছেন যে আমাদের সারা বাংলাদেশের মানুষ আমাদেরকে সাপোর্ট দেবে। একটি কথা মনে রাখবেন, যেসব দলের বিরুদ্ধে আপনারা কথা বলছেন, অমুক দল এটা করতেছে সেটা বলতেছে, ওই দলের একটা উপজেলা পর্যায়ের সমর্থনও কিন্তু আপনার সারা বাংলাদেশে নাই। তো ওদের বিরুদ্ধে কথা বলতে গেলে হিসাব কিতাব করে বলবেন। এই কথাটা আমি একটু আবারও মনে করিয়ে দিলাম। কিন্তু আপনারা যদি এভাবে রাজনীতি করেন তাহলে কিন্তু কোনো একটা দলের সহযোগিতা আপনারা পাবেন না। আর এককভাবে তো আপনারা রাজনীতি করতেই পারবেন না। দেশের জনগণ কিন্তু বুঝে গেছে। এই যে ডক্টর ইউনূস স্যারকে আমরা পাঁচ বছর রাখতে চাই, সাক্ষাৎকার নেওয়া হচ্ছে বিভিন্ন ব্যক্তিদেরকে শিখিয়ে শিখিয়ে, হ্যাঁ আমরা এটা করছি, কমেন্ট তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে নেওয়া হচ্ছে, মানে নাগরিক পার্টি এই ধরনের কথা বলছে, এগুলো কিন্তু মানুষ জেনে গেছে বা বুঝে গেছে। তো আমরা দেশের একটা সংবিধান বা গণতন্ত্র অনুযায়ী এক একটা নাগরিক তার যে কোনো দলকে তারা ভোট দিতে পারবে, সমর্থন করতে পারবে। আওয়ামী লীগের তাকে ব্যান করা হয়েছে, জনগণের দাবি এটা ছিল, আওয়ামী লীগেরও জনপ্রিয়তা ছিল, তাদেরও জনসমর্থন ছিল। বিএনপি এখন বড় দল, বিএনপির জনসমর্থন আছে। জনগণ চাইলে তাদেরকে নিষেধ করতে পারে, জনগণ চাইলে তাদেরকে আবার ফিরিয়েও আনতে পারে। জনগণ হচ্ছে সকল ক্ষমতার উৎস। তো আমি মনে করি এই যে কথাটার জন্য আমরা লাইভে আসছি, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সে আদালতকে সম্মান জানিয়ে আদালত তাকে সম্মানিত করে তার পদটা তাকে ফিরে দেওয়া হচ্ছে। কিন্তু আসিফ মাহমুদ শ্রম এবং কর্মসংস্থান উপদেষ্টা, উনি ওনার এই একটা কথাতেই একটা বিকৃতি মানে বিভ্রান্ত শুরু হয়ে গেছে, যেটা আইনি জটিলতা আছে। অথচ অন্য কোনো উপদেষ্টারা বলে নাই, শুধু ছাত্র সমন্বয়ক থেকে যারা হয়েছে তারাই কিন্তু বড় বড় আলাপগুলো করছে। এই আলাপ কিন্তু কতদিন আপনারা বড় রাখতে পারবেন? আপনারা কি একবার ভেবেছেন যে উপদেষ্টা থেকে যখন সরকার একটা নির্বাচনমুখী সরকার গঠন হবে বা আসবে, তখন আপনারা এই যে বড় বড় কথা বলছেন বা কারো ক্ষতি করার চেষ্টা করছেন, এটা কি আপনারা কি ধামাচাপা বা আপনারা কি এটার থেকে কি বেরিয়ে আসতে পারবেন? এটা চাপের মুখে আপনারা থাকতে হবে না। আপনাদের আপনাদের মানে ছাত্র সমন্বয়দের পক্ষে কিন্তু সারা বাংলাদেশের একটা সিম্পিতি ছিল। আজকে যদি তারা রাজনীতি দলগুলো গঠন না করতো তাহলে বাংলাদেশে হিরো হিসাবেই এই ছাত্র সমন্বয়করা থাকতো। কিন্তু এখন ছাত্র সমন্বয়কের কিন্তু অভাব নাই, নাগরিক পার্টির বড় বড় নেতাদের অভাব নাই, কিন্তু আমরা ওনার মিছিল মিটিংগুলো দেখি তো এক দেড়শো লোকের বেশি হয় না। তো এই বিষয়গুলো সবাই কিন্তু ভাবতে হবে।
তো আমরা চাই এই যে সাধারণ আনসারদেরকে যারা ফ্রিজ করে রেখেছে তাদেরকে চাকরিতে বহাল রাখা হোক, এবং যারা ওই যে বিডিআর, যারা ওই যে শেখ হাসিনার আমলে বিডিআর পিলখানা হত্যার দায়ে যেসব বিডিআর সদস্যরা জেল খেটেছে, ষোলো বছর সতেরো বছর জেল কেটেছে, তাদেরকে চাকরিতে বয়স থাকলে তাদেরকে চাকরিতে রাখা হোক, অথবা তাদেরকে অত বছর পেনশনের বিনিময়ে তাদেরকে সসম্মানভাবে নিরপরাধভাবে যখন জেল থেকে বের হয়েছে তাদেরকে সসম্মানভাবে যেন পেনশন দেওয়া হয়, কারণ তাদের ভবিষ্যৎগুলো নষ্ট হয়ে গেছে, তাদের পরিবার আছে, পরিজন আছে, রাষ্ট্রের রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে প্রতিটা মানুষকে ভালো রাখা। তাই আমি মনে করব যেসব শেখ হাসিনার আমলে যারা অত্যাচারে নিপীড়িত হয়ে সামরিক বাহিনীর লোকেরা চাকরিচ্যুত হয়েছে তাদেরকে সুন্দরভাবে মূল্যায়ন করা, এটা সরকারের সিস্টেম অনুযায়ী মূল্যায়ন করতে হবে। আর আমি আবারও অনুরোধ করছি, সাধারণ আনসারদের প্রত্যেকটা ব্যক্তির চাকরি ফিরে দেওয়া হোক, বাংলাদেশের ডিফেন্সের দরকার আছে। সাধারণ আনসার ব্যক্তিরা এমন কোনো দপ্তর সেক্টর নেই যে তাদের কোনো প্রয়োজন নেই, এবং তারা দেশের জন্য অনেক ভালো কাজ করেছে, অনেক ভালো কাজ করছে। সাধারণ আনসারদের পক্ষে যদি ভালো কাজের কথা বলি হাজার হাজার কথা বলা যাবে। তো আমি বাংলাদেশ সরকারকে বলবো যে সাধারণ আনসারের চাকরিটার জন্য সকলকে যাদের ফ্রিজ করা হয়েছে, জেলে রাখা হয়েছে, তাদেরকে মুক্ত করে এবং ফ্রিজকে মানে ফ্রিজগুলো কেটে দিয়ে তারা যেন চাকরিতে জয়েন করতে পারে, কারণ তারা খুবই গরিব মানুষ, অল্প টাকা বেতনে চাকরি করলেও তারা কিন্তু খুশি ছিল, কিন্তু এই খুশি থেকে তারা বঞ্চিত। আমরা চাই দেশের সরকার যেন কোনো নাগরিককে কোনো কিছু থেকে যেন বঞ্চিত না করা হয়, সাধারণ আনসার চাকরিটা ফেরত দেওয়া হোক। এবং ইশরাক হোসেন, হ্যাঁ, জনতার মেয়র হিসাবে আদালত তাকে নির্বাচিত করেছে, জনগণও তাই ভাবে। তো সব ইশরাক হোসেন, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ঢাকার সিটি কর্পোরেশন মেয়র হিসাবে বসবেন, এটার বিরুদ্ধে যেন কেউ কোনো প্রতিবাদ না করেন, আমরা আশা করছি সেটা যেন ভালোভাবে হয়। কোনো উপদেষ্টা এমন কোনো বক্তব্য আপনারা দেবেন না যেন আপনাদের ক্ষমতা চলে গেলে যাতে শেখ হাসিনার মতো অবস্থান আপনাদের হয়। এটা আমি হুমকি দিচ্ছি না, এটা আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, যদি ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।